আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়াই তৈরি করে দেখাবো শাহী পনির। নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আপনাদের কমেন্ট আমার ভিডিও করার উৎসাহ দুই গুণ বাড়িয়ে দেয়। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। শাহী পনির বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। আমি ফ্রেশ পনির নিয়েছি, আমি মিষ্টি দোকান থেকে কিনে এই পনির নিয়ে নিয়েছি। এখন আমি পনিরগুলো কেটে নেব, কিউব সাইজে কেটে নেব। দেখুন আমি কিভাবে পনিরগুলো কিউব সাইজে কেটে নিচ্ছি। বেশি বড় বড় সাইজে আমি কাটবো না, দেখুন ছোট ছোট কিউব সাইজেই আমি কেটে নিচ্ছি। সবগুলো প্রায় আমি সমানভাবেই কেটে নেওয়ার চেষ্টা করেছি আর কাটতেও পেরেছি। আপনারা যদি মনে করেন বড় বড় পিস করে রান্না করবেন, অবশ্যই বড় বড় টুকরো করেও পনিরগুলো রান্না করা যায়। আমি ছোট ছোট কিউব সাইজেই কেটে নিচ্ছি। দেখুন পনির কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে তুলে নিয়েছি। এরপরে নিয়ে নেব একটি মিক্সিং বাউল। মিক্সিং বাউলে প্রথমে আমি অ্যাড করে দেব দুই চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। বেশি পরিমাণের প্রয়োজন নেই, দুই চামচ আমি অ্যাড করেছি। এখন কিছু মশলাও অ্যাড করব। দিয়ে দিলাম এক চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেব দেখুন কসুরি মেথি এক চামচ। স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। এখন আমি এই মশলা খুব ভালো করে মেখে নেব, তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব যাতে প্রত্যেকটি মশলা খুব ভালো করে একসাথে মিশে যায়। দেখুন মশলা মেশানো কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন এই মশলার ভেতরে অ্যাড করে দেব আমাদের কিউব সাইজে কেটে রাখা পনির। দেখুন সম্পূর্ণ পনিরের টুকরো আমি কাচের বাটিতে অ্যাড করে দিলাম, দেওয়া হয়ে গেছে। এখন একটি স্প্যাচুলার সাহায্যে আলতো হাতে, খুবই আলতো হাতে মিক্স করে নেব, মশলার সাথে ম্যারিনেট করে নেব। এখানে আলাদা করে আর কোনো মশলা বা জল অ্যাড করব না, তাহলে কিন্তু পনিরগুলো ভেঙে যেতে পারে। খুবই আলতো হাতে ম্যারিনেট করে নিতে হবে, মশলার সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন আমি বাটি গোল গোল ঘুরিয়ে ঘুরিয়ে স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এদিকে দেখুন আমি গ্যাসে বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানে অ্যাড করে দিলাম দেখুন তিন চামচ পরিমাণ বাটার। বাটার খুব ভালো করে গরম হয়ে গেছে। ফ্রাইং প্যানের চারিদিকে দেখুন খুব সুন্দর করে আমি বাটার লাগিয়ে দিলাম। এখন আমি কিছু কিছু মশলা অ্যাড করব। দেখুন প্রথমে আমি দিয়ে দিচ্ছি এলাচ আর লবঙ্গ।
গোটা এলাচ আর লবঙ্গ। হালকা একটু আমি ভেজে নেব নেড়ে চেড়ে, বেশি সময় না, অল্প সময়। এখন দিয়ে দিচ্ছি দশটি কাজু বাদাম আর দিয়ে দিলাম বারোটি কিশমিশ, এক ইঞ্চির মতো আদা টুকরো করেও অ্যাড করে দিলাম। হালকা একটু নেড়ে চেড়ে এক মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। কাজু আর কিশমিশ হালকা একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি এই ফ্রাইং প্যানে অ্যাড করে দেব কিছুটা পরিমাণে ধনিয়া পাতার ডাঁটি। এটা স্কিপও করতে পারেন, দিলে টেস্টটা ভালো হয়। আর দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি। আমি প্রথমে একটি দিয়েছিলাম, পরে আবারও একটি অ্যাড করেছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পাঁচটি গোটা কাঁচা লঙ্কা। যেহেতু লঙ্কাগুলোতে বেশি ঝাল ছিল না তাই আমি পাঁচটি দিয়েছি। লঙ্কা দেওয়ার পরে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এক মিনিটের মতো ভাজার পরে আমি কিছু মশলা অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচের থেকেও কম দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণে দিয়েছি। মশলাগুলো দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আমাদের টমেটো নরম হওয়া অবধি আমি এই মশলাটি খুব ভালো করে ভেজে নেব, নেড়ে চেড়ে ভেজে নেব, খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন আমি ঢাকা দিয়ে দুই মিনিটের মতো লো ফ্লেমে হতে দেব। দেখুন দুই মিনিট হয়ে গেছে। এখন ফ্রাইং প্যান থেকে ঢাকা তুলে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দেখুন টমেটোগুলো বেশ নরম হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। আমাদের এই শাহি পনিরের মশলা রেডি হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে পেস্ট করে নেব মিক্সির জারে। এদিকে দেখুন ফ্রাইং প্যান খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে বসিয়ে দিয়েছি গ্যাসে। ফ্রাইং প্যানে অ্যাড করে দিলাম রিফাইন্ড অয়েল। এখন আমি ম্যারিনেট করা পনিরগুলো ভেজে নেব। দেখুন তেল গরম হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি আমাদের ম্যারিনেট করা পনিরের টুকরোগুলি। এক এক করে সবগুলো পনিরের টুকরো আমি একসাথেই ফ্রাইং প্যানে অ্যাড করে দেব আর একসাথেই ভেজে নেব। বেশ লাল লাল করে আমি পনিরগুলো ভেজে নেব। খুন্তি দিয়ে একটু চারিদিকে আমি মেলে দিচ্ছি ফ্রাইং প্যানের চারিদিকে, যাতে সবগুলো খুব ভালো করে ভাজা হয়ে যায়। দেখুন দুই মিনিটের মতো ভাজার পরে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি পনিরের টুকরোগুলি। খুন্তি দিয়ে বারবার উল্টে পাল্টে দিয়ে চারিদিক খুব ভালো করে ভেজে নেব। বেশ লাল লাল করে ভেজে নেব। একটু সময় দিয়ে ভেজে নিতে হবে। আমি পনিরের টুকরোগুলি তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছিলাম। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো।
দেখুন পনির আমাদের ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তুলে বাটিতে রেখে নেব। সবগুলো পনির এক এক করে তুলে একটি বাটিতে রেখে নিচ্ছি। দেখুন পনিরের টুকরোগুলি তোলা কমপ্লিট হয়ে গেছে। এই তেলেই আমি রান্না করে নেব। আমি আরেকটু পরিমাণে রিফাইন্ড অয়েল অ্যাড করব। আপনারা যদি চান বাটারও দিতে পারেন। আমি আর আলাদা করে বাটার দিচ্ছি না, রিফাইন্ড অয়েলেই রান্নাটা করে নেব। গ্যাসের ফ্লেম লো করে আমি মশলার পেস্ট অ্যাড করে দিচ্ছি। আমাদের ভেজে রাখা যে মশলা, সেই মশলার পেস্ট আমি মিক্সির জারে করে নিয়েছিলাম। মিক্সির জার ধুয়ে এক বাটির মতো জলও অ্যাড করে দিলাম। দেখুন দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে আমি হাফ চামচের থেকেও একটু বেশি পরিমাণে লবণ অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আরও এক্সট্রা আমি এক কাপের মতো জল অ্যাড করেছি। জল দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। আর আমার এই আমাদের এই গ্রেভি ফুটে ওঠার অপেক্ষা করছি, খুব ভালো করে ফুটে ওঠার অপেক্ষা করছি। আর কাজু বাদাম যেহেতু দেওয়া আছে তাই একটু বারবার নাড়াচাড়া দিতে হবে। দেখুন ফুটে উঠেছে। এখন অ্যাড করে দিচ্ছি আমাদের ভেজে রাখা পনিরের টুকরোগুলি। এক এক করে সবগুলো পনিরের টুকরো আমি এই গ্রেভিতে অ্যাড করে দেব। দেখুন দেওয়া হয়ে গেছে। এখন আমি খুন্তির সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু লোয়ে রেখেছি। পেঁয়াজ রসুন ছাড়া এই শাহী পনির খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে আর অল্প সময়ও তৈরি হয়ে যায়। দেখুন মেশানো কমপ্লিট। এখন ঢাকা দিয়ে দশ মিনিটের মতো হতে দেব, কিন্তু মাঝে মাঝে আমি একটু নাড়াচাড়াও দিয়েছি। ফ্রাইং প্যান ঢাকা দিয়ে দিলাম। দেখা হচ্ছে দশ মিনিটের পর। দেখুন দশ মিনিট হয়ে গেছে। আমি কিন্তু মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়েছি, সেটা আর আপনাদেরকে দেখানো হয়নি। দশ মিনিটের পর আমি হালকা একটু খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাজু আর কিশমিশ দিলে একটু বারবার নাড়াচাড়া দিতে হয়, না হলে কিন্তু নিচের দিকে লেগে যেতে পারে। দেখুন খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এরপরে আমি অ্যাড করে দেব স্বাদ মতো চিনি। এইখানে আমি হাফ চামচ পরিমাণ চিনি অ্যাড করেছি। আমাদের শাহী পনির একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই না? আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ চামচ। চিনি আর গরম মশলার গুঁড়ো দেওয়ার পরে খুব ভালো করে এক মিনিটের মতো নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। এক থেকে দেড় মিনিটের মতো ভালো করে মিশিয়ে নিতে হবে। শাহী পনিরের গ্রেভি কিন্তু খেতে অপূর্ব স্বাদ লাগে। আর আমি যে প্রসেসে রান্না করেছি সেই প্রসেসে একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমাদের নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া শাহী পনির রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, তাই না? গরম গরম ফ্রাইড রাইস, পোলাও, কুলচা, নান সব কিছুর সাথে খেতে অপূর্ব লাগে। এই নিরামিষ শাহী পনিরের স্বাদ দুই গুণ বাড়ানোর জন্য উপর থেকে আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। এখানে আমি তিন চামচ পরিমাণ ফ্রেশ ক্রিম অ্যাড করেছি। যদি আপনাদের কাছে ফ্রেশ ক্রিম না থাকে তাহলে স্কিপ করতে পারেন। গার্নিশিংয়ের জন্য একটি ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আর আশা করি ভবিষ্যতেও আপনাদেরকে এইভাবেই পাশে পাবো। আজকের এই রেসিপিটি এখানেই শেষ হলো। আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের নিজের খেয়াল রাখবেন। আজকের মতো আসি, নমস্কার, টাটা।